নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে, এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে কিন্তু সেই ছয় তারিখ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের চাকরি সেই শুনানিটা সুপ্রিম কোর্টে ছিল, বাট পিছিয়ে গেল। কেন হলো এবং শুনানিতে কি কি হলো এ টু এ টু জেড আজকে ভিডিওটাতে আলোচনা করবো। সো বন্ধুরা, একটুখানি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বাকিটা সম্পূর্ণটা আপনারা জেনে যাবেন। সো ভিডিওটা চলুন শুরু করি। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি। আজকে কি হলো? স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় পিছিয়ে গেল। সোমবার পর্যন্ত নতুন আরও কেস ফাইলিং চলবে, তারপর শুনানি তারিখ দেওয়া হবে। দু হাজার ষোলো সালে এসএসসি দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের, সেই শুনানিটা পিছিয়ে গেল। বেশ কিছু নতুন আবেদন জমা পড়ায় আদালত এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। তাদের নিজেদের বক্তব্য চার সদস্যের কমিটিকে জানতে সুযোগ দেওয়ার জন্য শুনানি পিছানো হয়েছে। সোমবারের মধ্যে নিজের বক্তব্য কমিটিকে জানাতে হবে নতুন মামলাকারীদের। এসএসসি নিয়োগ দুর্নীতিতে ছাব্বিশ হাজার প্রার্থীর চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়। আগস্টে শুনানি হবে কিনা তা নিয়ে এদিন দুপুর দুটোয় জানানো হবে বেঞ্চ, বাট এখন দুটোর অনেক পর কিন্তু শুনানিটা কিন্তু হলো না, আজকে আবার পিছিয়ে গেছে। প্রধান বিচারপতি বললেন এই দিন শুনানিতে কি কি হলো। এসএসসি প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা চলছে সুপ্রিম কোর্টে। আদালত আগেই জানিয়েছিল পাঁচ পক্ষের বক্তব্য শুনবে। এই পাঁচ পক্ষ হলো রাজ্য সরকার, এসএসসি, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী এবং যাদের চাকরি বাতিল বিতর্ক শুরু হয়েছে তাদের। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্যদের এসএসসি চিহ্নিত করতে পারলে এত লোককে চাকরি থেকে বরখাস্ত করার কোনো দরকার নেই। জবাবে এসএসসি জানায়, যোগ্য অযোগ্যদের আলাদা করার মতো পর্যাপ্ত তথ্য রয়েছে তাদের কাছে। এরপরে আদালত চার সদস্যের একটি কমিটি গঠন করে সংশ্লিষ্ট সমস্ত পক্ষকে সেই কমিটির কাছে নিজের বক্তব্য জানানোর নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য চাকরি এই যোগ্য অযোগ্যরা এই সরি অযোগ্যরা অবৈধভাবে চাকরি প্রাপকদের সংখ্যা জানিয়ে দিলে স্কুল সার্ভিস কমিশন অবশেষে সুপ্রিম কোর্টে অযোগ্য ও বৈধভাবে চাকরি প্রাপকদের সংখ্যা জানিয়ে দিয়েছে কিন্তু এসএসসি। সেই ভিডিওটা আমি করিনি, এখন দেবো, মানে এটা আপনারা সকালবেলা সেই চার্টটা আপনারা পেয়ে যাবেন। তবে আবার যে নেক্সট হিয়ারিং যে কবে সেটা কিন্তু এখনও কিন্তু জানানো যায়নি, কারণ গতকালকে পর্যন্ত কিন্তু আরও কিন্তু অনেক কেস পড়েছে, অর্থাৎ এই কেসটার সঙ্গে কিন্তু পিটিশন হবে বলে কিন্তু শুনানিটা কিন্তু আজকে হলো না, বাট কবে হবে এখনও পর্যন্ত আবার ডেট দেয়নি। সেই ডেট পেলে কিন্তু অবশ্যই কিন্তু আবার আমরা জানিয়ে দেবো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।